নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে মাছের মাথা দিয়ে, মানে কাতলা মাছের মাথা দিয়ে সব কিছু সবজি দিয়ে কিভাবে একটা ছ্যাঁচড়া তরকারি তৈরি করা যায় সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখো, এদিকে আমি সকালবেলা পাঁপড় ভেজেছি আজকেও। এর আগেও তোমাদের একটা ভিডিওতে আমি পাঁপড় ভাজা দেখিয়েছিলাম, তো আজকে একটু সাবু পাঁপড় ভেজেছি সেটা তোমাদের দেখালাম। আর এদিকে নিয়ে আসা হয়েছে কাতলা মাছের মাথা, এগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো এইবার আমি এই কাতলা মাছের মাথাগুলোকে এক এক করে তেল দিয়ে ভেজে নেব কড়াইয়ে। তো কড়াইয়ে তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো এইবার এক এক করে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, সবাই ভিডিওটি পুরো দেখো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। এইভাবে আমি সমস্ত মাছের মাথাগুলো এক এক করে তেলের ওপর দিয়ে নেবা দিয়ে দিলাম। তো এবার এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এবার এপিট ওপিট করে ভালো করে এগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। তো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো দেখো, আর কারা কারা এরকম কাতলা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা, আর কমেন্ট করতেও ভুলো না যেন। তো এবার একটু ভালো করে উল্টে পাল্টে নিলাম। তো মাছের মাথাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে গেছে। তো এইবার এক এক করে আমি এগুলোকে তুলে ফেলবো তেল থেকে। তো এক এক করে কাতলা মাছের মাথাগুলো দেখো আমি তুলে ফেলছি। মাছটা মাথাটা আমার ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা। তো দেখো বন্ধুরা, বেশ লাল লাল করেই ভাজা হয়েছে, এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি মাথাগুলো। তো এইবার বাকি যে সবজিগুলো আছে সেগুলো এক এক করে ভাজা করতে হবে। তো এদিকে দেখো নিয়েছি বেগুন, বরবটি, আলু, কুমড়ো সব এগুলোকে ভালো করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে নিয়েছি ডাঁটা, সবুজ যে ডাঁটা, শাক শাকের যে ডাঁটা সেই ডাঁটা। আর এদিকে নিয়েছি কিছু ঝিঙে, এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াই একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার তেলটা একটু গরম হতে দেবো বন্ধুরা। তো তেলটা আমাদের এদিকে গরম হয়ে গেছে। তো এইবার প্রথমে বরবটিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, এক এক করে সব বরবটিগুলো দিয়ে নিলাম বন্ধুরা। কারণ প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভাজলে তরকারির স্বাদ যেরকম সুন্দর হবে তেমনি সবজিগুলোও খুব সুন্দর ভাজা হবে। একসাথে ভাজলে কোনোটা কাঁচা কোনোটা বেশি ভাজা এরকম একটা হয়ে যাবে। তো সেই জন্য আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। তো একটু হালকা সামান্য লবণ দিয়ে দিলাম বরবটির মধ্যে।
দিয়ে এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি লবণটা দিয়ে। এবার বরবটিটা হালকা লাল হয়ে গেলে এগুলোকে তুলে নেবো। তো বরবটিটা আমাদের ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো লাল লাল হয়ে, খুব বেশি ভাজা হবে না, একটু হালকা হালকা লালচে হলেই হয়ে যাচ্ছে। তো এবার বরবটিটা এদিকে ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। তোমাদের তো আগেই বললাম যে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নেওয়া হচ্ছে এক এক করে, কোনোটাই একসাথে দেওয়া যাবে না। তো এইবার আলুগুলো দিয়ে নিলাম গরম তেলের ওপরে। এবার আলুগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিতে হবে বন্ধুরা। তো এবার আলুটা একটু ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে, দেখতে পাচ্ছ বেশ লালচে হয়ে গেছে। তো এইবার আলুগুলোকে আমি তুলে নেব, এক এক করে আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি। তো বরবটিটা তো আগেই ভাজা হয়ে গেছে, আর এবার আলু ভাজাটাও কমপ্লিট আলুগুলো। তো এইবার সেই কড়াই দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। তো এক এক করে কুমড়োগুলো আমি দিয়ে নিচ্ছি। এবার কুমড়োগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে। কুমড়োটা খুব বেশি ভাজা না করলেও হবে, কারণ কুমড়ো তো একটুতে গলে যায়, তো হালকা একটুখানি ভাজলেই মোটামুটি হয়ে যাবে। তো কুমড়োটাকে এপিট ওপিট করে কিছুক্ষণ ভালো করে একটু ভেজে নিলাম বন্ধুরা। দেখো তো কুমড়োটা আমাদের প্রায় ভাজা ভাজা হয়েই আসছে। তো এদিকে কুমড়োটা একটু লালচে লালচে ভাজা হয়ে গেছে। তো এবার কুমড়োগুলোকেও ভেজে তুলে রাখছি। প্রত্যেকটা সবজি একটা একটা করে এভাবে ভেজে তুলে নিচ্ছি বন্ধুরা। তো এদিকে দেখো এবার কুমড়োটা আমাদের ভাজা হয়ে গেল বন্ধুরা, একটু দেখিয়ে দিচ্ছি। এইবার সেই তেলে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। তো বেগুনগুলোকে এবার একটু এপিট ওপিট ভেজে নিচ্ছি। বেগুন যেহেতু একটুতে গলে যায়, বেগুনও খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যায় বন্ধুরা। তো বেগুনগুলো ভাজা হয়ে গেল লাল লাল করে, খুব বেশি একটু ভাজা করিনি, হালকাই ভেজেছি। তো বেগুনগুলোকে এবার তেল থেকে তুলে নিলাম। দেখো বন্ধুরা বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এইবার কেটে রাখা সেই সবুজ শাকের যে ডাঁটাগুলো, এখানে আমি পুঁই শাক ব্যবহার করি, মানে পুঁই শাকের ডাঁটা নিইনি, সবুজ শাকের ডাঁটা নিয়েছি। তো সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ভাজা আমার প্রায় হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো এক এক করে। তো এগুলোকে এবার তেলটা ছেঁকে তুলে নিলাম। তো ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এবার কেটে রাখা ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। এবার ঝিঙেগুলোকেও এপিট ওপিট করে ভেজে নেব। ঝিঙে যেহেতু একটু ভাজলে ঝিঙের থেকে জল বেরোয় বন্ধুরা, তো খুব বেশি পরিমাণে ভাজবো না, একটু হালকা পরিমাণে ভাজবো। তো দেখো হালকাই ভেজেছি, খুব একটা লাল লাল করিনি, একটু কাঁচা কাঁচা ভাব আছে। তো ঝিঙেগুলোকে হালকা করে ভেজে তুলে রাখলাম। এইবার একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সাদা জিরে আর পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম।
বন্ধুরা। তো তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো টমেটো কুচি, জিরে আর হচ্ছে ধনে। তো সব কটাকেই আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো বন্ধুরা। তো যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত কষানো হবে তত রান্নার স্বাদ ভালো হবে বন্ধুরা। তো ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দেখো মশলাটার থেকে তেল ছেড়ে গেছে। এইবার ভেজে রাখা যে সমস্ত সবজিগুলো তোমাদের দেখালাম আগে, সেই সমস্ত সবজিগুলো এখানে মশলার মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে ভেজে রাখা সবজির মধ্যে মশলাগুলো মিশে যায় খুব সহজেই। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে কষানো হবে তত রান্নার স্বাদ কিন্তু বাড়ে বন্ধুরা। তো ভালো মতো কষিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো দেখো অনেকটাই কষা কষা ভাব হয়ে এসছে। আরও কিছুক্ষণ আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটাই মশলাগুলো সবজির মধ্যে লেগে গেছে বলতে গেলে, আর সবজিগুলোও প্রায় নরম হয়ে এসছে। তো এইবার মাছের মাথা যেটা ভেজে তুলে রেখেছিলাম সেইটার মধ্যে দিয়ে দিলাম। এইবার মাছের মাথাটা দিয়ে সবজিটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব বন্ধুরা। আর খুন্তি দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে নিতে হবে, নাহলে তো নাড়তে একটু অসুবিধা হবে। তো সেই জন্য তো যদিও নাড়তে নাড়তে মাছের মাথাগুলো প্রায় ভেঙেই যে মানে ভেঙেই যায় বন্ধুরা, তো তোমরা চাইলে খুন্তি দিয়েও ভেঙে নিতে পারো। তো এইবার নাড়াচাড়া করার পর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম বন্ধুরা। খুব বেশি জল দেবো না, যেহেতু এই ছ্যাঁচড়া তরকারিটা একটু মাখা মাখাই ভালো লাগে, বেশি ঝোল ঝোল তো ভালো লাগে না। তো সেই জন্য সামান্য পরিমাণে জল দিলাম যাতে জলটা খুব বেশি না হয়। তো এবার জলটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুক্ষণের জন্য জলটা দিয়ে ফুটতে দেবো, মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট এটাকে ফুটতে দেবো। তো দেখো ভালো ফুটে এসেছে জলটা। তো এইভাবে সবজিগুলোও সব ফুটে আসে। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ বলো আমিষ বলো যে কোনো রান্নায় যদি একটু চিনি দাও বন্ধুরা, রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয় এবং কালারটাও খুব ভালো আসে। তো সেই জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিলাম বন্ধুরা। তো এবার চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। তো এবার আমরা দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো ঘি। তো গরম মশলা আর গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার একটু নাড়াচাড়া করে নেবো বন্ধুরা কিছুক্ষণের জন্য।
তো নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো আমাদের রান্নাটা হয়ে গেছে। তো এবার সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।